একটা সাধারণ দেশি প্রকৃতিতে বড় হওয়া একটা স্বাভাবিক উদ্ভিদের পরিচর্যা নিয়ে আলোচনা করব এবং কিভাবে নিত্য নৈমিত্তিক এই ফলটার দাম বাড়ছে, তাই সকলকে এই ফলের গাছটাকে লাগানোর কথাও আমরা বলবো। আমরা সবাই জানি কালো জাম বা ব্ল্যাকবেরি। এই ব্ল্যাকবেরি খুব সহজে কম পরিচর্যাতে আমাদের গাঙ্গেয় উপকূলবর্তী যে সমস্ত মাটি আছে তাতে খুব সুন্দর ফলে। আমরা গাছের উপরেই উঠে আছি, গাছ থেকে আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সীডলেস জাম, কালো জাম। দেখতে পাচ্ছি একটা ডালে প্রায় সবগুলো যখন পাকবে বা পরিপক্ক হয়ে যখন আমরা হারভেস্ট করতে পারবো, তখন এই ডালটাতে আমরা প্রায় 5-7 কেজি মতো ফল পাবো। দেখতে পাচ্ছি এই ছোট ডাল, এইভাবে পুরো গাছটাতে আমরা দেখতে পাবো প্রায় 50-60 কিলো মতো ফল ধরে আছে পুরো গাছটাতেই আমরা দেখতে পাচ্ছি। আর এই ফলেটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে মাটিতে ঝরে পড়ে না, পেকে যাওয়ার পরেও মাটিতে ঝরে না। ছোট্ট একটা বীজ থাকে, সেই বীজটা শক্তভাবে লেগে থাকে, অর্থাৎ ফলের উপরে অংশ খসে গেলেও গাছ থেকে ঝরানো যায় না, আঙুরের মতোই থোকা থোকায় ঝুলে আছে। দেখতেই পাচ্ছি এতই ছোট গাছ যে একটা ছোট্ট ছেলেও এই গাছে উঠে ফল পাড়ছে, খুব সুন্দরভাবে গাছে উঠে ফল পাড়তে পারছে। এরকম একটা গাছে ফলের পরিমাণটা আমরা দেখতেই পাচ্ছি প্রায় 50 কিলোর কাছাকাছি এই গাছটাতে ফল আছে। প্রতিটা ডালের এক একটা ডালের অগ্রভাগে আমরা দেখতে পাচ্ছি প্রায় 5-7 কেজি করে ফল লেগেই আছে। এবং আমরা ফল দেখাবো যে ফলটা কতটা পরিপক্ক হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখনও হারভেস্ট করার বয়স হয়ে ওঠেনি, অনেকটাই বাকি আছে। কারণ বয়স হয়ে গেলে আমরা বুঝতে পারবো পাখি ঠোকা মারবে। এখনও পর্যন্ত পাখি ঠোকা মারেনি। জামের পরিমাণটা একটু আমরা দেখে নিই, কি সুন্দর ফুলেছে। আঙুরও এত সুন্দর ফল না, কি সুন্দর ফলেছে আমরা দেখতেই পাচ্ছি। অত্যধিক রোদ্দুরের কারণে ভিডিওতে একটু সমস্যা হচ্ছে। একটাও ফল এখনো পাকেনি, এখনো পাকতে 5-7 দিন লাগবে।
আর এই 5-7 দিনের মধ্যেই আমাদের ফলগুলোর থেকে যেটা পেকে গেছে ওটাকে আমাদের তুলে নিতে হবে। বর্তমান দিনে যে সমস্ত ফল আছে সেই সমস্ত ফলের মধ্যে স্বাভাবিকভাবে বড় হওয়া আমাদের এই গ্রাম বাংলায় সেটা হচ্ছে এই কালো জাম। এটার কেজি বর্তমান দিনে 100 থেকে 150 টাকা কেজি, যেটা একসময় আমরা খুব সহজেই পেতাম, কিন্তু এখন আমাদের এগুলো কিনে চাষ করতে হচ্ছে। তবে এটা বীজের চারা, এই বীজের চারা হওয়ার কারণে এটাতে ফলের পরিমাণ অনেকটা বেশি এবং গাছটা একটু বড়। বর্তমান দিনে এই গাছের উপরও আবার এক ধরনের স্কোয়াশ চাষ করা যাচ্ছে, ওই দেখতে পাচ্ছি লেবুর মতো, যাকে আমরা লতানো লেবু বলি। এই লতানো লেবুরও চাষ করা যাচ্ছে। এটা লতানো লেবুর গাছ, এই গাছগুলো লতানো লেবুর গাছ। এই লতানো লেবুর গাছের সুবিধা কি আছে না, গাছটা যেহেতু অবলম্বন করে বড় হয় তাই জাম গাছের সঙ্গেই এটা যুক্ত। প্লাস এই গাছটা একটা ছাওয়া প্রদান করে থাকে। গ্রীষ্মের প্রখর রোদ্দুরে একটাও পাতা এই গাছে পড়েনি এই ছাওয়ার কারণে। তাই আমরা বন্ধু চাষ হিসেবে একদিকে যেমন আমরা স্কোয়াশকে বেছে নিয়েছি, কিভাবে নামানো হচ্ছে দেখতে পাচ্ছি হারভেস্ট। একটু তুলে দেখাও বালতিটাকে, কত সুন্দর না পেকেছে। এই একটা একটা করেই পারতে হয়, আঙুরের মতো বড় বড় যে কালো আঙুর দেখতে পাচ্ছি, বড় যে কালো আঙুর, এই কালো আঙুরের মতোই। এবং এটা একটা একটা করে তুলতে হয়, কারণ আমরা দেখতে পাচ্ছি এই একটা ফলের মধ্যে কত রকম বৈশিষ্ট্য আছে। কেউ আগে পাকছে, কেউ আর এক মাস পরে পাকার মতো অবস্থা হয়েছে। তাই এই থোকা থোকা আঙুরগুলোকে বা এই আঙুরের মতো জামগুলোকে আমরা সহজেই চাষ করতে পারি। বর্তমান দিনে সাদা জাম, সিডলেস সাদা জাম বা সীডলেস কালো জাম, বা বর্তমান দিনে যেটা কেজি 10, অর্থাৎ 10টা মিলে 1 কেজি ওজনের হয়, হয়তো 10টা হয় না, 15টা লেগে যায়, কিন্তু ওর জাতটা ওই রকমই নাম যে কেজি 10 বলে, অর্থাৎ 1 কেজি 10টা ফলের জন্য হয়। তাই এই কেজি 10 আমরা না চাষ করেও এই বীজের বড় যে কালো জাম, এটা চাষ করে এত সুন্দর আমরা ফল পেতে পারি। ফলটার পরিমাণটা শুধু দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অন্তত 20 টাকা দামে একটা বীজের চারা নিয়ে আপনারা এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের গাঙ্গেয় নদীমাতৃক এলাকাতে লাগাতে পারেন। এটুকু আপনাদের সকলকে অনুপ্রাণিত করার জন্য আজকে প্রতিবেদনটা করলাম। একটা গাছের উপরে উঠেই আমরা প্রতিবেদনটা করলাম। গাছটা খুবই ছোট, এটা মাত্র 15 ফুটের গাছ। এই 15 ফুটের গাছে একটা ছোট্ট বাচ্চা ছেলে উঠেও ফল পাড়ার মতো অবস্থায় থাকতে পারছে, নির্দ্বিধায় ফল পাড়তে পারছে এবং বেছে বেছে কোনটা হারভেস্টের যোগ্য, কোনটা হারভেস্টের যোগ্য সেরকম একটা ফল সুন্দরভাবে পেড়ে নিতে পারছে। তাই আমরা সবসময় কলমের চারা পছন্দ করি, বাডিংয়ের চারা পছন্দ করি, কিন্তু তাতে আমরা এত সুন্দর ফল পাবো না। এবং বীজের চারার সুবিধা একটা বলি, যে বীজের গাছ অন্তত 20 বছর সুন্দরভাবে ফল দিতে পারে। ফল নামানোর কৌশল, প্যাকেটের মধ্যে সুন্দর করে দড়ি বেঁধে বেঁধে প্যাকেটে ফল হারভেস্ট করছে এবং ডালগুলো মোটামুটি শক্ত, একটা বাচ্চা ছেলে উঠলে যে ভেঙে যাবে এমনটাও নয়, মোটামুটি একটা শক্ত ডাল। আমি শুধু এটাই দেখাতে চাইছি যে একটা গাছে ফলের সংখ্যাটা, শুধু পরিমাণটা, এবং আমাদের ফলের যে সমস্ত গুণাগুণগুলো এই কালো জামের মধ্যে সব থেকে বেশি থাকে। আমরা যত রকম ফল খাই তার মধ্যে উন্নত মানের যেমন পেয়ারা, আঙুর, আপেল, কমলা, মুসম্বি এরকম, ঠিক তেমনিভাবে স্বাভাবিক পরিবেশে বড় হয় এই কালো জামও ফলের মধ্যে একটা স্বাস্থ্যসম্মত ফল। এখানে পর্যাপ্ত পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থেকে শুরু করে বিভিন্ন প্রোটিন মূল্য এর মধ্যে থাকে, ক্যালোরিক্যাল ভ্যালু এর মধ্যে থাকে। তাই সহজে আমরা এই কালো জাম বা ব্ল্যাক জামুন চাষ করতে পারি। ধন্যবাদ।
হুম, এই আছে। হ্যাঁ।